নয় ডিসেম্বর মনে পড়ে গেল নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কথা। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নয় ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আঠারোশো আশি খ্রিস্টাব্দে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার অন্তর্গত পায়রা বন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের আসল নাম ছিল রোকেয়া খাতুন। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে কিশোরী বয়সে, মাত্র আঠেরো বছর বয়সে ভারতের বিহার প্রদেশের ভাগলপুরের এক সম্ভ্রান্ত পরিবারে ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রোকেয়া। বৈবাহিক জীবন শুরু করার পরে তার স্বামীর নামের সাথে মিল রেখে রোকেয়ার নাম হয়ে গেল বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এবং তারপর থেকেই তিনি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নামে পরিচিত হন। বেগম রোকেয়া যে সময় জন্মগ্রহণ করেছিলেন, মানে আঠারোশো আশি সালের দিকের কথা, সে সময় বাঙালি মুসলমান সমাজে শিক্ষার ব্যাপক প্রচলন ছিল না। ফলে মুসলমানরা শিক্ষা দীক্ষা, চাকুরি ও সামাজিক প্রতিষ্ঠার দিক থেকে পিছিয়ে ছিল। মেয়েদের অবস্থান ছিল খুবই শোচনীয়। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের, তিনি একজন শিক্ষিত ও জমিদার ছিলেন। পায়রাবন্দ গ্রামে তার বাড়িটা ছিল বিশাল, সাড়ে তিন বিঘা জমির মাঝখানে ছিল তার বাড়িটি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তারা ছিলেন মোট পাঁচ ভাই বোন, দুই ভাই এবং তিন বোন। রোকেয়ার দুই ভাই হল মোহাম্মদ ইব্রাহিম আবুল আসাদ সাবের, খলিলুর রহমান আবু জায়গাম সাবের। তিন বোন করিমুন্নেসা, রোকেয়া, হুমায়ারা। বড় দুই ভাই কলকাতায় সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে উচ্চশিক্ষা লাভ করেন। বোনদের আগ্রহ দেখে বড় ভাই ইব্রাহিম সাবের করিমুন্নেসা ও রোকেয়াকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করেন। বোন করিমুন্নেসার অনুপ্রেরণায় রোকেয়া বাংলা সাহিত্য রচনা ও চর্চায় আগ্রহী হয়ে ওঠেন। বেগম রোকেয়া বিয়ের পরেও তার স্বামীর সহযোগিতায় তার পড়াশোনা চর্চা চালিয়ে যান। রোকেয়া একসময় বাংলা, ইংরেজি ও উর্দু ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। উনিশশো নয় সালের তেসরা মে বেগম রোকেয়ার স্বামী মারা যান। স্বামীর মৃত্যুর পর নিঃসঙ্গ জীবনে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার স্বামীর গ্রামে মানে ভাগলপুরে উনিশশো নয় সালের পহেলা October Sakhawat Memorial Girls School প্রতিষ্ঠা করেন। ব্যক্তিগত জীবনে যিনি নিজেই বন্দী ছিলেন অন্তঃপুরের শিক্ষাহীন, আলোহীন, কুসংস্কার ভরা অন্ধকার কারাগারে, একেবারে কালো চশমার মতো অবস্থা। তবে তিনি ওই অন্ধকার কারাগার ভেঙে বেরিয়ে এসেছিলেন সাহসী পদক্ষেপে।
তিনি শুধু নিজেকে নিয়ে ভাবেননি, চেয়েছেন সব নারীর মুক্তি, আর সেই মুক্তির জন্য তিনি রয়েছেন চির অমর। তিনি হয়েছেন মহীয়সী নারী, তিনি হয়েছেন নারী জাগরণের অগ্রদূত, তিনি আমাদের সকলের শ্রদ্ধার ও সম্মানের। তবে দুঃখজনক ব্যাপার হলো, ভাগ্যের কি নির্মম পরিহাস, উনিশশো নয় খ্রিস্টাব্দে বেগম রোকেয়ার স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেন মারা যান। মাত্র এগারো বছর দাম্পত্য জীবনে তিনি স্বামীকে হারান। তখন তাদের দুটি কন্যা সন্তান, তারাও তাদের পিতাকে হারান। তবে তিনি এগিয়ে গেছেন তার আগামীর সম্মুখপানে, আগামীর লক্ষ্যে। তিনি ভাগলপুরে যে স্কুলটি স্থাপন করেছিলেন, সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল, তখন স্কুলে ছাত্রী সংখ্যা ছিল মাত্র পাঁচজন। স্বামীর মৃত্যুর পরে উনিশশো এগারো খ্রিস্টাব্দে ওই স্কুলটি কলকাতায় স্থানান্তর করেন। এখানে শুরুতে ছাত্রী সংখ্যা ছিল আটজন। ধীরে ধীরে ওই স্কুলে ছাত্রী সংখ্যা বাড়তে থাকে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এই উপমহাদেশের একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, নারী শিক্ষার অগ্রদূত হিসেবে বাঙালি মুসলিম সমাজের কাছে শ্রদ্ধেয়। ঘরে ঘরে গিয়ে মেয়েদের স্কুলে পাঠানোর জন্য, মেয়েদের শিক্ষিত করে পৃথিবীর বুকে সকল নারী জাতিকে স্বাবলম্বী করতে, শিক্ষা দীক্ষায়, জ্ঞানকর্মে, সামাজিক কর্মকাণ্ডে পুরুষদের মতো যোগ্যতা অর্জন করতে সক্ষম করার জন্য ওই সকল মেয়েদের বাবা মায়ের কাছে আবেদন নিবেদন করেছেন। উনিশশো পনেরো সালে তিনি আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম নামে একটি মহিলা সংগঠন প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠান থেকে দুস্থ নারীদের বিভিন্নভাবে সাহায্য করা হতো, নারীদের হাতে কাজ শেখানো হতো, সামান্য লেখাপড়া শেখানোর ব্যবস্থা ছিল। মুসলিম নারীদের শিক্ষা, সামাজিক অধিকার এবং নাগরিক অধিকার অর্জনে সহায়তা প্রদান করা হতো এই প্রতিষ্ঠান থেকে। নারীবাদী লেখকেরা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে উপমহাদেশের প্রথম নারীবাদী হিসেবে উল্লেখ করেছেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের উপাধি হল মুসলিম নারী জাগরণের অগ্রদূত। উনিশশো এক সাল থেকে উনিশশো চল্লিশ সালকে রবীন্দ্র যুগ বলা হয়। রবীন্দ্র যুগের শ্রেষ্ঠ মুসলমান লেখিকা এই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। সাহিত্যিক হিসেবে বেগম রোকেয়ার আত্মপ্রকাশ ঘটে উনিশশো দুই সালে। তার প্রথম রচনা পিপাসা। পিপাসা রচনাটি এটি একটি মহরম বিষয়ক প্রবন্ধ ছিল। পিপাসা প্রবন্ধটি উনিশশো দুই সালে নবপ্রভা পত্রিকায় কলকাতা থেকে প্রকাশিত হয়েছিল। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকাশিত বইয়ের সংখ্যা পাঁচটি: মতিচুর প্রথম খণ্ড, মতিচুর দ্বিতীয় খণ্ড, সুলতানাজ ড্রিম, পদ্মরাগ, অবরোধবাসিনী। মতিচুর প্রথম খণ্ড প্রকাশিত হয় উনিশশো চার খ্রিস্টাব্দে, মতিচুর দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। সুলতানাজ ড্রিম মানে সুলতানার স্বপ্ন, এটি প্রকাশিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পদ্মরাগ এটি প্রকাশিত হয় উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। অবরোধবাসিনী এটি প্রকাশিত হয় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। মতিচুর একটি প্রবন্ধ গ্রন্থ, সুলতানাজ ড্রিম এটি একটি উপন্যাসিকা, মানে ছোট উপন্যাস। পদ্মরাগ এটি একটি উপন্যাস। অবরোধবাসিনী এটি একটি প্রবন্ধ গ্রন্থ, অবরোধ সম্পর্কে লেখা, অবরোধ প্রথা সম্পর্কে লেখা। মতিচুর প্রবন্ধ গ্রন্থে রোকেয়া নারী পুরুষের সমকক্ষতার যুক্তি দিয়ে নারীদের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক স্বাবলম্বিতা অর্জন করে সম অধিকার প্রতিষ্ঠায় আহ্বান জানিয়েছেন এবং শিক্ষার অভাবকে নারী পশ্চাৎপদতার প্রধান কারণ হিসেবে চিহ্নিত করে নারী শিক্ষার উপর জোর দিয়েছেন। মতিচুর দুইটি খণ্ডে প্রকাশিত হয়েছিল এবং এতে মোট সতেরোটি প্রবন্ধ রয়েছে। সুলতানাজ ড্রিম এই ছোট উপন্যাসের মূল বিষয়বস্তু হলো এটি একটি নারীবাদী ইউটোপিয়ান কল্পকাহিনী, যার মূল বিষয়বস্তু হলো নারী পুরুষের প্রচলিত ভূমিকার বিপরীত এক সমাজ কল্পনা করা, যেখানে নারীরাই সব কিছু নিয়ন্ত্রণ করে এবং পুরুষদের অন্তঃপুরে রাখা হয়। পদ্মরাগ উপন্যাসের মূল বিষয়বস্তু হলো নারী শিক্ষা, নারীর অর্থনৈতিক, সামাজিক স্বনির্ভরতা ও কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ। অবরোধবাসিনী প্রবন্ধ গ্রন্থে মূল বিষয়বস্তু হল তৎকালীন ভারতীয় নারীদের, বিশেষ করে মুসলিম নারীদের নানান অবরোধ প্রথার কারণে জীবন মানের নানান সীমাবদ্ধতা, সামাজিক অবিচার এবং তাদের অধিকার আদায়ের সংগ্রাম তুলে ধরা হয়েছে। তবে কিছুটা হাস্যরস ও ব্যঙ্গাত্মক ভঙ্গিতে লেখা হয়েছে। হাস্যকর ও ব্যঙ্গাত্মক ভঙ্গিতে লেখা হলেও এর গভীরে ছিল গভীর নারীবাদী চেতনা ও সামাজিক সংস্কারের দাবি, যেখানে তিনি প্রমাণ করতে চেয়েছেন নারীরা কোনো বস্তু নয়, বরং পূর্ণাঙ্গ মানুষ। এদিকে কবি কাজী নজরুল ইসলাম সাম্যবাদী কাব্যগ্রন্থে নারী কবিতায় বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। এই কথাগুলো অনেকটা যুক্তিসঙ্গত হলেও অনেকে মানতে চান না। তবে বেগম রোকেয়ার কথা না মেনে কেউ পারেনি আর পারবেও না। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি মৃত্যুবরণ করলেও বাংলার মুসলমান নারী জাগরণের ইতিহাসে বেগম রোকেয়ার নাম চিরদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাংলার নারী জাগরণের ক্ষেত্রে তিনি যে অবদান রেখেছেন তা নিঃসন্দেহে অবিস্মরণীয়। সকল নারী জাতিরা এগিয়ে যান, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নারী পুরুষ নেই কোনো ভেদাভেদ। সকলে পারলে বেগম রোকেয়ার ওই বইগুলো সংগ্রহ করে পড়বেন, ভালো লাগবে। বেগম রোকেয়া তার বিখ্যাত অর্ধাঙ্গী প্রবন্ধে দুই দল লোককে অলস বলেছেন, ভিক্ষুক ও ধনবান। ভিক্ষুক হলো অসহায় কর্মবিমুখ ও ধনবান হলো সম্পদশালী কিন্তু কর্মবিমুখ। এই দুই দল লোককে অলস বলেছেন কারণ তারা অন্যের উপর নির্ভরশীল থাকে বা অলস জীবনযাপন করে, যা সমাজের উন্নয়নে বাধা সৃষ্টি করে। তবে কর্মঠ ও সচেতন মানুষরাই পারে সমাজকে এগিয়ে নিয়ে যেতে। তাই বেগম রোকেয়া চেয়েছিলেন এই পরনির্ভরশীলতা ত্যাগ করে যেন কর্মঠ ও স্বাবলম্বী হয়, যা অর্ধাঙ্গী প্রবন্ধের মূল বার্তা। তাহলে সকল নারীরা কর্মঠ ও স্বাবলম্বী হয়ে মাথা উঁচু করে নিজেকে প্রতিষ্ঠা করুন। ভালো থাকুন, ভালো থাকুন সকলে।